চট্টগ্রামের আগে আগের ঘটনা বলি আমার সাথে একবার একটা বিশাল আপনারা অনেক কথা দেখছেন দেখছেন আমাকে প্রশ্ন করলেন ডক্টর এরশাদ বুখারী সাহেব আরেকদিন আপনাদের চট্টগ্রামের কি ডক্টর জানি আমেরিকায় থাকে আমি যখন আমার আলোচনা করলাম আমার দলিল দিলাম তখন ওনারা আমাকে পাল্টা প্রশ্ন দিলেন যে আবর সাহেব আপনাকে বহু কিতাব দেখালেন ওনাদের শব্দ ছিল আপনি বহু কিতাব নিয়ে কিস্তি খেওড় করলেন নিষেধ আছে আল্লাহ নবী করতে নিষেধ করেছেন এমন একটা হাদিস তো দেখাইতে পারলেন না যে আল্লাহ নবী যে করতে নিষেধ করেছেন এমন একটা হাদিস তো দেখাতে পারলেন না যে আমরা এটা করতে পারবো না নিষেধ তো নাই তো নিষেধ না হলে তো করতে পারবো আমি তো দেখতে খুব ছোট বড় উষা মুটা ঠিক না জি না আমি দেখতে খুব উষা মুটা না ছোট আমার মাদ্রাসা হলো যাত্রাবাড়িতে এটা আরো তিন চার বছর আগের ঘটনা দুই হাজার সতেরোর দিকে হবে বা ষোলোর দিকে ধর আমি পনেরোতে নতুন জামে আবুকের শিক্ষক হয়েছি তো আসলের পরে একটু হাঁটতে বাইরে দিয়েছি আমার থেকে আমি যখন জামে আবুকর যেখানে ছিল একটু সামনে গেলে ওখানে আমাদের সুন্নি ভাইদের একটা বড় দাওয়াতে ইসলামের একটা বড় প্রতিষ্ঠান আছে তো আমি তো তখন শিক্ষক আমি ইফতাতে পড়াই দাওরা দিছে পড়াই তো ওখানে ভাইরা আসলের পরে লিফলেট নিয়ে বের হয়েছেন আমাকে মনে করছেন এখন না দাঁড়িয়ে একটু লম্বা হয়েছে তখন তারও কম ছিল আরো ঠিক না ছিলাম তো মনে করছেন কোনো মাদ্রাসায় হয়তো না বেমি ভাই দেখছেন আমাদের পড়ে বা কোনো জামাতে পড়ে বলছেন ভাইয়া এদিকে আসো তো আমি গেছি তো লিফলেট দিলেন বলেন কোথায় থাকেন আমি বললাম মাদ্রাসায় থাকি তো বলতেছে আপনারা যে এটার বিরোধিতা করেন আমাকে বলতেছে আপনারা যে এটা বিরোধিতা করেন একটা হাদিস দেখান তো আল্লাহ নবী নিষেধ করেছেন তো যেই প্রশ্ন ওই সময় আমাকে করেছিলেন এই একই প্রশ্নটা ডিবেটে আমাকে করছেন যে করা যাবে না সেটা আছে কোথায় আসলে তো নিষেধ নাই কোথাও আল্লাহ নবী কোথাও বলে নাই যে আমার নাম শুনে চুমুখাই না নিষেধ করছেন আপনাদের কক্সবাজারে এটা আছে কিনা আমার বাড়ি সিলেট সিলেটে আছে দেখছেন নি আর সাধু আন্না মোহাম্মদ রসুল্লাহ দেখেন নাই না দেখলে নাই

আজ থেকে আসলে নামাজ পড়ো বিশ রাখাত না পড়তে পারো না করতে পারো নিষেধ আছে কোথায় দেখান তো কোথাও তো নিষেধ এখানে বুঝেন যদি আপনি কোন ইবাদত করতে চান ইবাদত করতে হলে আগে দেখতে হবে নবী এবং সাহাবাদ থেকে প্রমাণিত কি না খাইরুল কুরুন এটার উজুদ আছে কি না যদি খাইরুল কুরুন এটার উজুদ থাকে ওইটা করা যাবে হ্যাঁ ইবাদতের ক্ষেত্রে নুসুসের আলোকে কর্মের আলোকে কোনটা হবে ফর কোনটা হবে ওয়াজিব কোনটা হবে মুস্তাহাব কোনোটা হবে সুন্নত সবগুলোই প্রমাণিত হতে হবে যদি উজুদ অস্তিত্ব না থাকে ওই অস্তিত্ব না থাকায় দলিল হইলো এটা অস্তিত্ব না থাকায় দলিল হইলো এটা কিন্তু যখন ইবাদত না যেমন দেখেন আমি একটু আগে টমেটো দিয়ে টক আমরা টমেটো খাই না কথা খাই না টমেটো খাই না আল্লাহ ইসলাম যেভাবে টমেটো খাইছেন না আমাকে টমেটো খাওয়া বেদাত বাঙালির আমরা আলু খাই এখন আল্লাহ রাফিস জীবনে আলু খান নাই দেখি বেদাত আমরা চট্টগ্রাম আর সিলেট আমার বাড়ি সিলেট আসলাম কক্সবাজার চট্টগ্রাম আমরা খাই আতপ চাল আর ঢাকায় আমি থাকি ঢাকায় খাই সিদ্ধ চাল আল্লাহ রাফিস জীবনে আতপ চাল খাইছেন এখন কি বর্তমান দিবেন আতপ চাল খাওয়া বেদাত হ্যাঁ না একটা হলো ইবাদত আর একটা ইবাদত না যেমন চাল খাওয়া ইবাদত না আতপ চাল খাওয়া ইবাদত টমেটো খাবা ইবাদত বাঙালি মূলা খায় মূলা খাবা ইবাদত এটা খাবার আপনি যখন মাতৃ মাতের খাবারের ক্ষেত্রে আসবেন লেনদেনের ক্ষেত্রে আসবেন তখন ইসলামী শরীর মূলনীতি হলো আসল উৎসাহী আলী বাহা যেমন আপনি আলু খাইতে পারেন এখন কেউ যদি বলে আলু আলু খাবেন আলু খাওয়ার কথা তো না দিছে নাই আলু খাওয়ার কথা থাকা লাগবে না আলু খাওয়া হারাম এটা যদি থাকে তাহলে হারাম হবে যদি হারামের মস না থাকে ওইটাই খাওয়া হালাম এখন আপনি কোনো জিনিস খাবারের ক্ষেত্রে কোনো খাবার হারাম বলতে হলে দেখাতে হবে নস আছে কিনা যদি হারামের নস না থাকে ওইটা হালাল পোশাকের ক্ষেত্রে ওই পোশাক পরা হারাম নস দেখাতে হবে যদি নস দেখাতে না পারেন ওই পোশাক পরা হারাম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ওই ব্যবসা হারাম হারাম দেখাতে হবে নস লাগবে নস যদি না থাকে ওইটাই হারাল ব্যবসার ক্ষেত্রে খাবারের ক্ষেত্রে মহামালাতের ক্ষেত্রে মহাশালাতের ক্ষেত্রে আসল সব করতে পারবেন সব খেতে পারবেন সব পোশাক করতে পারবেন সব ব্যবসা করতে পারবেন শুধু ওইটা করতে পারবেন না যেটা আল্লাহ এবং তার নবী করতে আল্লাহ মতবা আল্লাহ কোরআন করতে নিষেধ করেছেন বাকি সব করতে পারবেন কিন্তু এর বিপরীত হলো ইবাদত ইবাদতের প্রশ্ন যখন আসবেন আশ্রম ইবাদত

আঙ্গুলে চুমু খেয়ে আমরা যে আসাদুয়ান্না মোহাম্মদ রসুল্লার মধ্যে আমরা যে আঙ্গুলের মধ্যে চুমু খেয়ে এই যে চোখে লাগাই এটা কি বেদাত কিনা জিজ্ঞেস করা হয়েছে কোনো একটা টিভির অনুষ্ঠানে নাকি এটাকে বেদাত বলা হয়েছে প্রথম কথা হচ্ছে এটা বেদাত না মনে রাখবেন এই বিষয়টা হুজুর কেম সাল্লাহ এটাকে তাকবিলুল এবহামাইন বলে তাকবিলুল এবহামাইন মনে রাখবেন আপনারা এফরাতও করবেন না তা ফ্রিতো করবেন না এতে দাল আমরা মধ্যমপন্থা মধ্যমপন্থীর হিসেবে থাকবো আমরা মানে সীমা লঙ্ঘনও করবো না আবার আমরা একেবারে একটা জিনিস করার জিনিস সেটা না করে বিরত থেকে সেটাকে না যায় বলবো না অর্থাৎ করব না আবার আমরা একেবারে হেলা ফেলাও করবো না আমরা থাকবো মনে রাখবেন এই বিষয়টা যেই হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে সেটা হাদিসে সেটা হাদিসেফ যেহেতু এটা হাদিসে এ মধ্যে হাদিসে এ মধ্যে বর্ণিত হয়েছে এই এই বিষয়টা এবং উলামায়ে কেরাম উলামায় কেরাম আপনি উলামায়ে কেরাম বলতে আমি দুই একজনের নাম বলে আপনারা বুঝতে পারবেন ইমাম আজলুনি কাসুল হাফার মধ্যে এবং ইমাম সাহাবি ইমাম সাহাবি ওনার জন্ম আটশো একত্রিশ হিজড়িতে এবং উনার এতেকাল নয়শত দুই হিজড়িতে ইমাম সাহাবি ওনার আল মাকাসিদুল হাসানা ওনার কিতাব আল মাকাসিদুল হাসানার মধ্যে উনি ইমাম দাইলামি ইমাম দাইলামি ওনার মুসনাত আল ফেরদোস থেকে একটা হাদিস নকল করেছেন ওই হাদিস নকল করে উনি হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহুর ব্যাপারে বলেছেন যে আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালা আনহু আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বললে উনি এই দুয়াটি পড়তেন আসাদুল্লাহ মোহাম্মদ আব্দু হু ওয়া রসুল হু রদিত রব্বা ওয়াবি মোহাম্মদিন সাল্লাহ আলহি ওয়াসাল্লামা রসুল্লাহ ওয়াবিল ইসলামে দিদা এটা পরে উনি আঙ্গুলের মধ্যে চুমুখে এই চোখে লাগাতেন এটা দেখে হুজুর কালাম বলেছেন যে ব্যক্তি আমার এই বন্ধুর মতো করে করবে তার জন্য আমার সাফাত সাব্যস্ত হয়ে যাবে এটা হাদিসে পাক তবে এই হাদিসটা দাইফ হাদিস দাইফ হাদিসের ক্ষেত্রে উলামা আইমা কামের দুটি মত শক্তিশালী অভিমত হচ্ছে যে হাদিসে দঈফের মাধ্যমে যেই আমলটা সাবেত হয় সেটা মুস্তাহাব হয় মুস্তাহাব কেউ কেউ বলেছেন সেটা জায়জ মুবা হয় তবে বেশিরভাগ উলামায়ে কেরামের মতে মুস্তাহাব মানে মুস্তাহাব সাব্যস্ত হয় হাদিসে দঈফের মাধ্যমে সাব্যস্ত হলে তাইলে এই হাদিসটা ইমাম দাইলামি ওনার মুসনাদ ইমাম দাইলামি উনার মুসনাদ আল ফেরদৌসের মধ্যে বর্ণনা করেছেন এই হাদিসটা নিয়ে ইমাম সাহাবি ওনার কিতাব আল মাকাসিদুল হাসানা এর পরবর্তীতে ইমাম আজলুনি পুরা ঘটনাটা কাশফুল খাফার মধ্যে উনি মুল্লা আলী কারি মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইও একই কথা বলেছেন একই কথা বলেছেন এই কথাটা এর পরবর্তীতে ইমাম ইবনে আমেদিন শামী উনার রাদ্দুল মোহতারের মধ্যে উনি এই যে পুরা সিচুয়েশনটা আমি আপনাদেরকে বলেছি রেবায়তের কথাও বলেছি যে মনে রাখবেন এই হাদিসে এ মাধ্যমে সাব্যস্ত কোনো জিনিস আপনি এটা মুস্তাহাব হয় আপনি সহি মহব্বত নিয়ে আদব নিয়ে হুজুর কম ইসলামের প্রেম নিয়ে যদি আপনি এটা করেন অবশ্যই স্বভাব পাবেন যারা এটাকে বেদাত বলেছেন আল্লাহ পাক ওনারা কিসের কারণে কি কারণে বেদাত বলেছেন আমি ওনাদের কথার উপর মন্তব্য করতে যাব না শুধু এতটুকু বলবো যে আপনারা দয়া করে ন্যাশনাল মিডিয়াতে টিভির মধ্যে আপনারা মানে এই প্রশ্নটা কেন আসছে আপনি যুব সমাজের মধ্যে কি ঢেলে দিতে চাচ্ছেন কারণ আপনি জানেন যে সমাজের মধ্যে বেশিরভাগ লোক কাজটা করে পৃথিবীর বুকে পৃথিবীর বুকে ওগুলাম এই কাজটা করেন এই কাজটা কোনো ফরজ না ওয়াজিব না শূন্যতে মোয়াক্কা দেয় না মহব্বত কত ইম্পর্টেন্ট ইমানের জন্য সাবাই ইকরামের মহব্বত কত ইম্পর্টেন্ট ইমানের জন্য সাবাইকরামের প্রতি সম্মান হুজুর প্রতি সম্মান আহলেবাইসুলের প্রতি প্রতি সম্মান এগুলো তো আপনারা আপনাদের অনুষ্ঠানের মধ্যে আনেন না আর আপনারা বলেনও না মানে বুখারি শরীফ পড়েন মুসলিম শরীফ পড়েন বুখারী মুসলিম শরীফের মধ্যে যখন হুজর ইসলামের ঘাম মুবারকের কথা আসে নখ মুবারকের কথা আসে চুল মুবারকের কথা রয়েছে আমরা এগুলো অ্যাভয়েড করি এগুলো মানুষকে বলি না কিন্তু পার্টিকুলার কিছু বিষয় আমরা যুব সমাজকে দান করি মনে রাখবেন যদি যুব সমাজকে আপনি হুজুর কামিজা ইসলামের আনুগত্য অনুসরণ শিখানোর আগে আল্লাহ রসুলের মহাব্বত শিক্ষা দিতে ব্যর্থ হন তো আমাদের যুব সমাজ উগ্রবাদী হওয়ার সম্ভাবনা অনেক বেশি আমাদের যুব সমাজ উগ্রবাদী হওয়ার সম্ভাবনা অনেক বেশি কাজেই আমাদের এই বিষয়গুলো মাথায় রাখা উচিত আমি ভিডিওটা দেখেছি আমার অত্যন্ত আমি আশ্চর্য হয়েছি যে মানে মানুষ শুধু নিজের আইডিওলজিটা প্রচার করার জন্য কারণ আপনি তো কাউন্টার রয়েছে আমি যে আপনাকে বললাম এই যে হাদিসে পাক বলেছি ইমাম দাইলামি আপনি এমন এমন জিনিস হতো যে হাদিসে পাকের মধ্যে আসে নাই কোনো ইমাম বলেনি নাই তাইলে একটা কথা ছিল একটা বিষয় হাদিসে পাকের মধ্যে এসেছে বলে বর্ণিত হয়েছে ইসলামিক জুরিস্ট ইমাম সাহাবি এত বড় একজন মহাদ্দিস জুরিস্ট ইমাম আজলুনি এত বড় একজন মহাদিস্ট জুরিস্ট হিস্টোরিয়ান ইমাম মুল্লা আলী কারি এত বড় একজন মহাদিস এত বড় একজন জুরিস্ট উনি কম বুঝেছেন আচ্ছা সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইমাম তাহাভি ইমাম তাহতাবি উনি ওনার হাসিয়া মারাকিউল ফালার যে হাসিয়া ওই কিতাবের মধ্যে ইমাম তাহতাবির মতো এত বড় একজন ব্যক্তি সবাই বলছে যে এটা মুস্তাহাব কিসের উপর কোন হাদিস থেকে ওনারা ডিরাইভ করেছেন ওই যে হজরত আবুকর সিদ্দিক রতি আল্লাহ হাদিস থেকে এটা সবাই মাইকারাম জানেন যে এটা মুস্তাহাব এই হাদিসটা দাইফ তো দাইফ থেকে যেহেতু মুস্তাহাব সাবেত হয় আমি মাদ্রাসার ছাত্রদের জন্য আমি জানি যে অসংখ্য মাদ্রাসার ছেলে ছেলেরা শুনছেন আচ্ছা কিছু মাদ্রাসার লোক এবং কিছু আমি জানি যে আমাকে হয়তো আপনাদের ভালো না লাগতে পারে আপনি অন্য আইডিওলজিতে বিশ্বাস করেন কিন্তু ভাইরা মনে রাখবেন আপনি আমার সাথে দিমত পোষণ করেন কিন্তু যখন আপনি পার্সোনালি অ্যাট্যাক করবেন পার্সোনালি তাহলে জিনিসগুলা হয় কি মানে এতে বোঝা যায় যে আমরা আসলে কোন মনন কোন দিন প্র্যাকটিস করি কোন দিন প্র্যাকটিস করি কাজেই কোনো কিছু লিখার আগে আগে আপনারা চিন্তা করে দেখবেন আপনি মুসলমান আপনি নবীর উম্মত আপনি কোরআন পাঠ করেন আপনি পাঞ্জেগানা নামাজ আদায় করেন এই পাবত কিছুর পরে আপনার এই ধরনের মানে এই এই উক্তিগুলা এই ধরনের মন্তব্যগুলা আপনার চেহারার সাথে আপনার পাঞ্জেগানা নামাজের সাথে আপনার দীঘা কোরআনের সাথে যায় কিনা আচ্ছা আমি শুধুমাত্র একটা এবারে পরে আপনাকে শুনাই এই এই আমাদের কি বলে রদ্দুল মুহতারে ইমাম ইবনে আবেদিন স্বামী এত বড় একজন ইমাম উনি বলছেন ইউস্তাহাবউ আইনু কাল ইনদা সামাইল উলা মিনা শাহাদা সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এটা মুস্তাহাব

এই বিষয়গুলোতে অ্যাফরাত এবং তো হয় আমাদের মধ্যে যারা এই বিষয়গুলা করেন মানে যারা বলার পর হাতে দিয়ে চোখে লাগান তাদের প্রতি আমার আপনারা না করেন এফরাত বলতে এই ব্যাপারে সীমালঙ্গন করা কি রকম সীমালঙ্গন এটাকে সুনিয়ত মনে করা এবং এটাকে সুনিয়তের মূল আকিদা মনে করা এটা যারা করে তাদেরকে সুন্নি মনে করা এটা যারা করে না তাদেরকে সুন্নি মনে না করা আপনি যদি এটা মনে করে রাখেন তাহলে আপনার গুণা হবে কেন কারণ শরীয়ত যে জিনিসটাকে যেই থাকে রেখেছে আপনি সেখান থেকে নিজে গিয়ে একটু উপরে তুলে আমাদের মধ্যে ঘটনাটা সব সময় ঘটে এহেন ঘটনার কারণে আচ্ছা আমি আপনাকে একটা মৌলিক জিনিস আপনি মনে রাখবেন আপনি যেই জিনিসটাকে শরীয়ত যেই থাকে রাখতে বলছে যেমন শরীয়তের মধ্যে একটা জিনিস হচ্ছে ফরজ ফরজের একটা থাক আছে শরীয়তের মধ্যে একটা জিনিস ওয়াজিব ওয়াজিবের একটা থাক আছে শরীয়তের মধ্যে একটা জিনিস শুনতে মহাক্কাদা শুনতে মোহকাদার থাক গ্যার মহক্কার থাক মুস্তাবের থাক মু সব করে দিয়েছে। আপনি যদি থাকটাকে তুলে ফরজের লাগান আপনি কি করলেন আপনি শরীয়তের উপর জুলুম করলেন আপনি অন্যায় করেছেন গুনার কাজ করেছেন আর যদি জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে করেন তাহলে তো ইমান নিয়ে সমস্যা হয়ে যাবে বুঝতে পেরেছেন একটা জিনিস মুস্তাহাব যেমন আমরা এই এই কাজটা করা ইমাম তাহাবি তাহতাবি।

ইমাম তাহতাবিও বর্ণনা দিয়েছেন তাইলে আমি একজন দুইজন আলেম না আর এগুলো গত বছরের আলেম না এত বড় বড় আহিম্মা বর্ণনা দিয়েছেন আচ্ছা শুধুমাত্র এই বিষয়টা যে আমরা আমাদের মধ্যে আছে তা না আপনি যদি দেওবন্দের ফতোয়ার মধ্যে যান ফতোয়া এ দারুল উলুমের মধ্যে এই ফতোয়াটা এভাবে এসেছে ফতোয়া এ দারুল উলুমের মধ্যে ফতোয়া এ দারুল উলুম দেওবন্দের মধ্যে ঘটনাটা এভাবে এসেছে আপনি যদি আব্দুল হাই লখনবী উনার ফতোয়ার মধ্যে যান উনিও ঠিক একই ফতোয়া দিয়েছেন আব্দুল হাই লখনবী উনিও বলেছেন একই কথা একই কথা উনিও বলেছেন মুস্তাহাব বলেছেন এখন কি কি তারপরে হচ্ছে আপনার ইমাম তাহতাবি ইমাম আজলুনি ইমাম মুল্লা আলী কারি তারপরে ইমাম সাহাবি সমস্ত ইম্মা এই বলেছেন ও ইমাম দলাম ওই হাদিসের মাধ্যমে হাদিস দায়ী সেই কারণে এটাকে মুস্তাহাব বলেছেন কাজেই আমাদের উচিত হবে আমরা যারা করি আমরা মহাব্বতের সাথে কাজটা করব। মহাব্বতের সাথে কাজটা করব যারা করে না তাদের বিরুদ্ধে তাদের ব্যাপারে আমরা তাদেরকে কানা চোখেও দেখবো না তাদের ব্যাপারে আমাদের মনে অন্য কোনো কিছু আমরা উচ্চারিত করব না কেন কারণ অন্য কোনো কিছু যদি আপনার মনে দানা বাদে অন্য ব্যক্তি না করার কারণে তাহলে আপনি গুণাগার হবেন কেন গুণাগার হবেন কারণ শরীয়ত যে জিনিসটাকে ফরস ওয়াজিব শুনতে মোয়াক্কাদা করেন নাই শুননত করেন নাই সেটাকে আপনি তা করে দিয়েছেন মুস্তাহাব দেখেন হাদিসে পাক দাইফ হওয়ার কারণে এটা রেকমেন্ডেড এটা এটা অ্যাপ্রিশিয়েবল অ্যাপ্রিশিয়েট আপনি করেন আপনি করেন এন্ড অফ দ্য স্টোরি মনে রাখবেন আপনাকে আমি আবারও বলছি শরীয়ত প্রত্যেকটা কাজের জন্য থাক আলাদা আলাদা করে দিয়েছে আপনি প্রত্যেকটা থাকে আপনি নিচ থেকে থাক ডিসাইড করবেন না নিজ থেকে তো শরীয়ত ডিসাইড করেছে আই মাইকেরাম ডিসাইড করে দিয়েছেন কোনটা কোন থাকে রাখবেন

তো উগ্রতা শিক্ষা দেয় নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে তাসাউফ তরিকত উগ্রত শিক্ষা দেয় না কিন্তু আমরা দিনের দিন উগ্র হয়ে যাচ্ছি আর দিনের মধ্যে কোন জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট কোন জিনিসটা লেস ইম্পর্টেন্ট কোন জিনিসটা অ্যাপ্রিসিয়েটেবল কোন জিনিসটা রেকমেন্ডেবল আমাদের জানাই নাই শরীয়তের মধ্যে ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নতে মুআক্কাদা কোনটা গায়র মুআক্কাদা কোনটা মুস্তাহাব কোনটা মুবাহ কোনটা ফরজ বলতে শরীয়ত ফরজের সংজ্ঞা কি ওয়াজিবের সংজ্ঞা কি সুন্নতে মুআক্কাদার সংজ্ঞা কি সুন্নতে গায়র মুআক্কাদার সংজ্ঞা কি মুস্তাহাবের সংজ্ঞা কি মুস্তাহাবের সংজ্ঞা কি করলে সব পাবেন না করলে গুণা নাই এখন যে কাজ না ধর ফর এক্সাম্পল কেউ এটা করলো না যে ব্যক্তি শুদ্ধ নিয়তের সাথে করেছে সে সব পাবে যে ব্যক্তি করে নাই সে গুণা পাবে না কিন্তু আপনি তার দিকে কানা চোখে তাকাচ্ছেন না এটা হবে না মনে রাখবেন আমি এই ক্ষেত্রে আপনাদেরকে একটা বিনয়ের সাথে বলছি টেকনিক কি আপনি কোনো মানুষকে কনভিন্স করার টেকনিক কি আপনি যদি কোনো মানুষকে আপনার বিষয়টা বুঝাতে চান আন্ডারস্ট্যান্ডিংটা বুঝাতে চান কিভাবে বুঝাবেন মনে রাখবেন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এলমি প্রেজেন্টেশন করা এলম এবং সফটনেস এবং উদারতার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে আপনি সুন্দর করে যদি জিনিসটা বোঝাতে পারেন তাহলে মানুষ কনভিন্স হতে বাধ্য মনে রাখবেন এখন আমাদের মধ্যে সমস্যা হচ্ছে আমরা বুঝানোর আগে উগ্র হয়ে যায় এবং আমাদের মধ্যে আমরা এই এই বিষয়গুলোর ব্যাপারে এত উগ্রতামী করি উগ্রতামি করার কারণে আপনি যখন কোনো বিষয়ে ধরেন আপনার আমাদের এখানে সমস্যা কোনটা হচ্ছে দুইজন ব্যক্তি দুইজন ব্যক্তিকে ধরেন দুইজনই বড় ইমাম দুজনই বড় আলেম অথবা আমার দুইজন শিক্ষক আপনি একজনকে তুলতে তুলতে আসমানে তুলেছেন আরেকজনকে নামাতে নামাতে জমিনে নামিয়েছেন কেন যাকে আপনি উপরে তুলছেন আপনার পেছনে কোনো স্বার্থ আছে আর আপনি যাকে নিজে নামা নামাচ্ছেন তার পেছনেও কোন স্বার্থ আছে হয় কোনো বলয়কে আপনি খুশি করতে চাচ্ছেন হয় কোনো মানুষকে আপনি সন্তুষ্ট করতে চাচ্ছেন হয় কোনো জিনিস আপনি অ্যাচিভ করতে চাচ্ছেন কারণ একাডেমিক ডিসকাশনের মধ্যে এই জিনিসগুলো হয় না আপনি যদি অ্যাকাডেমিশিয়ান হন আপনি যদি সত্যিকার অর্থে শিক্ষিত মানুষ হন তো শিক্ষিত মানুষজনের আপনি যখন এটা বাদ দিয়ে একজনকে তুলতে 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 আসমানে তুলেছেন আরেকজনকে নামাতে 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 একেবারে একজনকে আপনি বাতিল বলছেন বাতিল আমার কিছু শিক্ষক বাতিল হয়ে গেছে ফর এক্সাম্পল আরেকজনকে তুলতে তুলতে আপনি সত্য মিতার মাতকাঠি বানিয়ে দিয়েছেন তাইলে সমস্যা কোথায় হয়েছে আপনি যখন এই কাজটা করবেন আপনি কার উপর জুলুম করেছেন বেশি জানেন যাকে আপনি উপরে তুলে ফেলেছেন তার উপর সবচেয়ে বেশি বড় জুলুম করেছেন কেন কারণ আপনি যখন এই ধরনের মানে পরিমাপ যন্ত্রের মধ্যে একটাকে একেবারে উপরে তুলে দিয়েছেন আপনি এটার উপর জুলুম করেছেন যারা ওই ব্যক্তির প্রতি অসম্ভব ভালোবাসা রাখে তাদের মধ্যেও এক ধরনের উগ্রতা কাজ করবে তারা কি করবে তারা তখন নিচের তাকে ঠেলে উপরে তোলার জন্য উপরের তাকে নিচে নামাবে এটা একাডেমিক ফিল্ডে এটাকে বলা হয় একাডেমিক টেরোরিজম একাডেমিক টেরোরিজম আমরা এই বিষয়গুলা থেকে বিরত থাকবো মনে রাখবেন আবার আপনাদের মৌলিক প্রশ্নে আসি মৌলিক প্রশ্নটা ছিল বেদাত কিনা যারা করেছেন আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়ত করুন মোট কথা হচ্ছে এটা এটা না একটা কাজ আমি আপনাদেরকে বুঝিয়ে বলেছি আর আমরা আমরা যেটা এই কাজ যারা করব। আমরা নিজেরা করবো আল্লাহ নিয়ে আমরা করব। যারা করবে না তাদের সমালোচনা করব না আমরা তাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করবো যারা শুনবে শুনবে যারা শুনবে না তাদের সাথে আমাদের কোনো ঝগড়া নাই কেন নাই কারণ শরীয়তের মধ্যে যে জিনিসটা মুস্তাহাব করা হয়েছে সেই জিনিস করলে সব না করলে গুণা নাই যে জিনিসটা ফরজ করা হয়েছে সে জিনিস করতেই হবে না করলে আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে এটার উপর আজাব হবে ওয়াজিবের ব্যাপারে না করলে আজাব আছে সুন্নত মোয়াক্কাদা গ্যার মোয়াক্কাদা এগুলার ব্যাপারে আজাবের কথা নাই শুধুমাত্র বলেছে কেউ যদি কন্টিনিউয়াস না করে হুজুর কেমস ইসলামের সাফা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে শরীয়ত কোনটাকে কোন থাকে রেখেছে অনুরূপভাবে আমাদেরকেও জানতে হবে আমরা যদি আমরা না জানার কারণে আমরা না জানার কারণে আমরা এখন হচ্ছে কি যে জিনিসটা যে থাকে থাকে আমরা রাখতে পারছি না আল্লাহ রব আলমী অনুরূপ ভাবে আকিদাই আহলে শূন্যতল জামাত কি মৌলিক আকিদা গুলা কি কি আমরা সেটা জানি না না জানার কারণে আমরা এক নিচের থাকে উপরে তুলছি উপরের থাকে নিচে নিচে তুলছি এবং

आखिर ही प्रश्न